সারাদিন শুধু মোবাইল আর খেলা আর খাওয়ার কথা ওদের। ওদের স্কুলের যাওয়ার কোনো ওদের নামই নাই। ওরা যে স্কুলে পড়াশোনা করে, কেউ দেখলে বলবে যে ওরা পড়াশোনা করে? বেয়াদবের দল কোথাকার। দেখছো দেখছো কি করতেছে ওরা, আবারও সেই মোবাইল নিয়ে গেম খেলতেছে। মানে ওদের মাথায় শুধু গেম আর গেম। ওরা ঘুম আসলেও গেমের স্বপ্নই দেখে। এই তাহসান, যাও স্কুলে যাওয়ার সময় হয়েছে, উঠো।
আর পেট বিষ করে,
আরাফাত, যাও স্কুলে যাও।
আমার চোখ ব্যথা করে।
এই তুমি যাও, রেডি হও।
আগাত আছে আগা
কি তোমাদের সবার কপালে আজকে পিটুনি আছে, ঠিক আছে? অনেক দুষ্ট হয়েছো তোমরা। তোমরা কি আর বলবো, এতটা মানে তোমাদের থেকে একটা ওই যে বিড়াল ছানা পারলেও সে আমার কথা শুনবে, ঠিক আছে? তোমরা আমার কথাই শোনো না। এতটা আজে বাজে, মানে সারাটা দিন ওরা গেম আর গেম। কিভাবে যে এরা মানুষ হবে আমি জানি না। কি করতেছো?
পড়তে পাইছি।
কেন স্কুলে যাবে না তোমরা আজকে?
না, আজকে বাইত পড়ুম।
দেখছো কতটা দুষ্ট। আচ্ছা, পড়ার শব্দ পাই না কেন তোমাদের? হুম, মাশাল্লাহ, খুব গুড বয়, গুড বয়।
বসে
স্কুলে যাবে না, তারা ঘরে পড়তে বসছে। আচ্ছা পড়ো, আমি একটু কাজ সেরে আসতেছি। এই কি করতেছে ওরা এখানে? এই তোরা কি পড়তে বসছ? ওটা কি দেখা যায় রে? দেখি দেখি দেখি, ওটা কি দেখি?
কিছু না, কিছু না, কিছু না, আরে এটা কিছু না।
ও মাই গড, দেখছেন গাইস, তারা হচ্ছে মানে কি বলবো, তারা পড়াশোনা করতেছে। ডিজিটাল যুগের ডিজিটাল বাচ্চা, দেখছেন মোবাইল নিয়ে কিভাবে মোবাইলটা নিছে দেখেন, দেখছেন ওই যে মোবাইল হাতে। এই লাঠিটা কোথায়? লাঠিটা দাও, লাঠিটা দাও। আজকে পানিশমেন্টটা যদি না দিছি না, রাখো।
আর মোবাইলটা কিছু দিয়েছে, মোবাইল ছিল বেটা আর দেখি।